Chittagong
Chittagong road. Chittagong road কোন জায়গায়? ঝালকুড়ি?
না, সিদ্ধিরগঞ্জ। সিদ্ধিরগঞ্জ।
সিদ্ধিরগঞ্জ। হ্যাঁ, সিদ্ধিরগঞ্জের ওদিকে তো রাস্তায় কাজ চলতেছিল না,
জি হ্যাঁ।
এই যে প্রোঅ্যাক্টিভের পাশের গলি আর কি। কী সমস্যা ছিল প্রথমে? পা উঁচু করে রাখতো, আর
পায়ের গোড়ালি উঁচু করে রাখতো, এটাই ছিল
গোড়ালি উঁচু করে রাখতো। ব্যায়াম করেছিলেন কতদিন ধরে?
2 মাস।
2 মাস। আর হচ্ছে জুতা পরাচ্ছেন
জুতা 3 মাস।
3 মাস। এখন তার উঁচু করে রাখে না।
না,
টোটাল কতদিন জুতা পরানো হলো, ব্যায়াম করানো হলো?
টোটাল 3 মাস।
3 মাস। এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো। হ্যাঁ, হাঁটতে পারে এখন?
জি, আলহামদুলিল্লাহ।
দেখি দেখি দেখি, আ আ আ আ আ দেখি হাঁটান তো একটু, ওদিক ওদিকে একটু হাঁটান সামনে।
হ্যাঁ, ধরে ধরে হাঁটতে পারে। 12 মাস। একটু হাঁটি আমরা।
এখন আর আলহামদুলিল্লাহ কোনো পা উঁচু করে না, তাই না? ঠিক আছে। আমরা কোনো প্লাস্টার বা কোনো কিছু তো করি নাই, শুধুমাত্র ব্যায়াম দেওয়া হয়েছিল, জুতা পরানো হয়েছিল, তাই তো? বাচ্চা হচ্ছে গিয়ে ইকুইনাস ডিফর্মিটি ছিল, যেটা সমস্যা ছিল যে পা উঁচু করে হাঁটতো, তাই না? পা উঁচু করা ছিল, ইকুইনাস ডিফর্মিটি ছিল, শুধুমাত্র বাচ্চাকে ব্যায়াম দেওয়া হয়েছিল দেখে, আর হচ্ছে গিয়ে ডিভাইস পরানো হয়েছিল। এটা কতক্ষণ করে পড়াইতেন?
12 ঘন্টা করে।
12 ঘন্টা করে পড়ানো হতো। এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি পা বসতেছে, দু পাই বসে। হ্যাঁ, আগে যে উঁচু করে রাখার টেন্ডেন্সি ছিল বা ইকুইনাস ছিল, সেটা কোনো কিছুই নাই। এই পুরা পা নরম, পুরা পা আলহামদুলিল্লাহ ভালো। অনেক সময় কোশ্চেন থাকে যে হচ্ছে গিয়ে, ঠিক আছে, অনেক সময় কোশ্চেন থাকে যে হচ্ছে গিয়ে বাচ্চার পা যদি উঁচু করে থাকে, পা খুব বেশি বাঁকা থাকে, অথবা ক্লাব ফুটের ক্ষেত্রে কি কি হবে বা ট্রিটমেন্টে কি, কয়টা প্লাস্টার লাগবে, কি কন্ডিশন। তো যেটা বলার সেটা হচ্ছে গিয়ে সবসময় কিন্তু বাচ্চার হচ্ছে গিয়ে প্লাস্টার লাগে এমন না, সবসময় অপারেশন লাগে তাও না। এই বাচ্চা যেমন জাস্ট হচ্ছে ব্যায়াম করানো হয়েছিল আর হচ্ছে গিয়ে জুতা পরছে, আর তো কিছু করে নাই। ব্যায়াম আর জুতার মাধ্যমে 3 মাসের মধ্যে আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো, এবং হচ্ছে গিয়ে পুরোপুরি পা মাটিতে বসতেছে, রেগুলার হাঁটতেছে, এবং পা উঁচু করে রাখার যে টেন্ডেন্সি ছিল সেটা এখন একেবারেই নেই। তো হচ্ছে প্রত্যেকটা বাচ্চাই ডিফারেন্ট, প্রত্যেকটা বাচ্চাই আলাদা, প্রত্যেকটা বাচ্চার সমস্যাটাও আলাদা। সো হচ্ছে কোন বাচ্চার কি সমস্যা কি লাগবে সেটার উপর ডিপেন্ড করে আসলে ডিসিশনটা নিতে হয় যে কার ক্ষেত্রে শুধু ব্যায়াম, কার ক্ষেত্রে প্লাস্টার, কার ক্ষেত্রে অপারেশন। সো মেইন ইনফরমেশন যেটা, যে পায়ের যে কোনো ডিফর্মিটি যত কম বয়স থেকে ট্রিটমেন্ট করা যায়, যত আর্লি হচ্ছে ট্রিটমেন্ট শুরু করা যায়, তত কিন্তু আর্লি রিকভারি পসিবল।